আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। আজ আপনাদেরকে দেখাবো একটা ডিজিটাল মিটার। অনেক ভাই ফোন দিয়ে থাকেন যে ভাই, ডিজিটাল মিটারে কেন আমাদের মাইল মিটারগুলো ওঠে না, কিলোমিটারগুলা ওইটা থাকে না, সেটাই বোঝানির এবং কি দেখানির চেষ্টা করব। কি ধরনের সমস্যা কিংবা কি সমস্যা থাকার কারণে আমাদের মিটারের কিলোগুলা চলে থাকে না, যে কত কিলো চালাইলাম, স্পিড থাকে কিন্তু কত কিলো চালাইলাম সেটা থাকে না। চলেন আমরা দেখাই, প্রথমে থেকে শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা লালে লাল লাগাই দিলাম মিটারে। লাগাই দেওয়ার সাথে সাথে এখন আমরা কালোটা লাগাবো। লাগাই আমরা মিটারে লাইন দেওয়ার চেষ্টা করব। কি সমস্যা থাকার কারণে আমাদের যে কিলোমিটারগুলা স্পিড উঠে, তারপরে কিলোমিটারগুলা থাকে না। দেখেন আমাদের লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মিটারে অলরেডি আমাদের লাইটগুলা জ্বলে উঠছে এবং কি বাতিগুলা জ্বলে উঠছে। এই কিলোমিটার স্পিড উঠে ঠিক আছে, কিন্তু আমাদের কিলোগুলা বাসে না। এটা হলো চার্জিং, কতটুকু চার্জ থাকে। আসলে এই ধরনের মিটারগুলো অনেক মিস্ত্রি ভাই এবং কি গাড়িওয়ালার ভাইয়েরাও জানেন কিভাবে চালান লাগে। তারপরেও আমি কিছু দেখানি এবং কিছু বোঝানির চেষ্টা করতেছি। এটা জানেনই, আমাদের এই কটটা হইলো 60 ভোল্ট এবং কি 48 ভোল্ট, এটা দিয়ে কনভার্ট করা হয়। ঠিক আছে, এটা 60 ভোল্টের জন্য আর 48 ভোল্টের জন্য ভাগ করা। এখন আমরা চলেন ভিডিওটা একটা একটা করে দেখাই, তার দিয়ে আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের পুরো ভিডিওটাই দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আশা করি ফুল ভিডিওটাই দেখবেন। আমার ভিডিওই দেখেন কিংবা আরেকজনের ভিডিওই দেখেন, যে কেউর ভিডিওই দেখেন না কেন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমাদের কিন্তু অলরেডি ইন্ডিকেটরের লাইট কিংবা হেডলাইটের লাইটটি, এটা হলো দেখেন জ্বলতাছে, দেখতে পাচ্ছেন। আমাদের হনা ডাইন সাইডে কিংবা বাম সাইডে দেখতে পারলেন ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারগুলো জ্বলতাছে। আমাদের হনা বাম সাইডেরটা জ্বললো, দেখেন বাম সাইডের ইন্ডিকেটারটা জ্বললো, ডাইন সাইডেরটা তো আগেই জ্বলায় দেখাইছি, জ্বলছে। আসলে এই ধরনের কিলোমিটারগুলা খুব ভালো, মিটারগুলা ভালো। এখন আমরা দেখব যে মিটারের স্পিডটা, দেখেন কত স্পিডে চালাইতেছেন, এখানে কিন্তু স্পিড ঠিকই বাড়ছে, 81 এবং কি 80 পয়েন্ট দেখাইলো আমাদের। 80 81 পয়েন্ট দেখাই ঠিকই আছে, কিন্তু পরবর্তী আমাদের কিলোগুলা থাকে না কেন, সেটাই বোঝানোর চেষ্টা করব। দেখেন আমরা যখন পিক আপ দিই, এই পিক আপ দেওয়ার সাথে সাথেই পিক আপের মাধ্যমে কিন্তু আমাদের কন্ট্রোলার হয়ে কিন্তু আমাদের এই যে এইখানে কিন্তু স্পিডটা আমাদের দেখায়, আমাদের যে ডিজিটাল মিটার এখানে স্পিডটা দেখায় বাসে স্পিডগুলা। তারপরে আবার যখন আমরা পিক আপ ছেড়ে দেই, তখন আমাদের জিরো হয়ে যায়।
বুঝতেই পারছেন, জিরো হয়ে যায়। আসলে জিরো হয়ে যায়। অনেক ভাই বলে থাকেন যে এই স্পিডগুলো তাহলে থাকে না কেন, কিংবা কয়েক কিলো চালাইলাম, 10 কিলো 20 কিলো, আপনি যত কিলো চালান না কেন এই স্পিড ঠিকই দেখায়, কিলোমিটার কত স্পিডে চালাইতেছেন, কিন্তু কিলোমিটারটা থাকে না। এটাই হলো আমাদের মূল সমস্যা। চলেন দেখানোর চেষ্টা করব কী ধরনের সমস্যা থাকার কারণে। এখন আমার হাতে যে দেখতেছেন তালা চাবিগুলো, আসলে এই ধরনের তালা চাবিগুলা যখন আমরা বন্ধ করে দেই, আমাদের মিটারগুলা কিলোমিটার যে 5 কিলো কিংবা 2 কিলো চালাইছি, এই 2 কিলো 5 কিলো থাকে না, জিরো হয়ে যায়। আসলে এই ধরনের চাবিগুলা যখন আমরা বন্ধ করে দিব, আমাদের কত কিলো চালালাম এটা দেখা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। চাবি বন্ধ করার সাথে সাথে খালি এই মিটার না, অনেক মিটারই আছে, আমাদের কিলোমিটারগুলা থাকবে না। তাই বলবো চাবি বন্ধ করবেন না, যতক্ষণ না বন্ধ করবেন ততক্ষণই আপনাদের কিলো দেখা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।